আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল বা আইসিটিতে প্র্যাকটিক্যাল দেন, আপনারা জানেন আইসিটি খুবই ভুতুড়ে একটা জায়গা। অনেক নির্ভুল লেখার পরেও রেজাল্ট আসে না, আবার অনেকের রেজাল্ট আসে। আইসিটির গোপন যত তথ্য, যে তথ্যগুলোর কারণে আপনারা ফেল করেন, আপনাদের জানা অজানা যত তথ্য, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথম যে কথা, আইসিটিতে পাশ করার এক নম্বর শর্ত যেটা, সেটা হচ্ছে লাইন ঠিক রাখতে হবে। লাইন ঠিক বলতে কি, বাম হাতের লাইন, ওইখানে যে প্যারাটা থাকবে, যে প্যাসেজটা দেওয়া থাকবে, ওই প্যাসেজের সাথে আপনার যেটা লিখবেন ওইটার বাম হাতের লাইন যেন ঠিক থাকে। ওইখানে আমার আছে, আপনার লেখায়ও যেন আমার থাকে। ওইখানে তোমার আছে, পরের লাইন আপনার লেখায়ও যেন পরের লাইন তোমার থাকে। ওইখানে তৃতীয় লাইন যদি থাকে শুধু, আপনার লেখায়ও যেন শুধু থাকে। অর্থাৎ আপনি দেখবেন যে বাম হাতের লাইনগুলো আর আপনার লেখার লাইনগুলো ঠিক আছে কিনা, এটা যদি আপনি জাস্টিফাই করতে পারেন, ইনশিওর হতে পারেন, আপনি নাইনটি পার্সেন্ট থাকেন, নব্বই পার্সেন্ট আপনি পাশ করবেন ইনশাল্লাহ। পরে আরো কিছু খুঁটিনাটি বিষয় একটু বলি। সেটা হচ্ছে অনেকের সমস্যা, কোশ্চেন করে আমাকে যে স্যার ব্যাক স্পেস চাপলে আসলে কোনো ভুল ধরে কিনা। না, আইসিটিতে আপনি এক হাজার বার ব্যাক স্পেস চাপতে পারবেন। আপনাকে যে টাইম দেওয়া হবে ওই টাইমের মধ্যে আপনি হাজার হাজার বার ব্যাক স্পেস চাপতে পারবেন, কোনো সমস্যা নাই। ব্যাক স্পেসের জন্য কোনো নাম্বার কাটা যায় না, কোনো রকম অ্যাকুরেন্সি কম হওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেকে প্রায় আমাকে প্রশ্ন করেন যে প্যারা, সব থেকে কঠিন যে প্রশ্নটা আপনাদের, যে ওই আপনাদের যে শিট দেওয়া হয় ওটাতে তিনটা কি চারটা প্যারা দেওয়া থাকে, বা আপনারা যে অনলাইনে দেখে দেখে লেখেন প্যারা দেওয়া থাকে, এই প্যারাটা কিভাবে করবেন? আপনারা একটা ইন্টার দিলেও প্যারা হবে, দুইটা ইন্টার দিলেও প্যারা হবে। আপনি একটা দিলেও কারেক্ট আছে, দুইটা দিলেও কারেক্ট আছে। তবে সব থেকে গোপন কথা আমি বলি, ওইখানে দেখবেন এরকম একটা শিট দেওয়া হয়, শিট আবার ডিসপ্লেতেও লেখা থাকে। কেউ দয়া করে শিট দেখে টাইপ করবেন না, শিট দেখে টাইপ করবেন না। আর বাম হাতেরটা ঠিক রাখবেন, দেখবেন আপনার ইনশাল্লাহ পাস চলে আসবে। আরো কিছু গোপন তথ্য আমি বলছি, তবে হ্যাঁ, শিট দেখে টাইপ করবেন না, আপনারা ডিসপ্লে দেখে টাইপ করবেন, ফুল ডিসপ্লে দেখে টাইপ করবেন। আর প্যারা দিবেন, একটা ইন্টার দিলে হবে, দুইটা ইন্টার দিলে হবে, নিশ্চিত থাকবেন একটা অথবা দুইটা। পরবর্তীতে আপনারা যেটা মনে করেন যে ওই যেটা আছে আমাকে কি সম্পূর্ণটা শেষ করা লাগবে, এই ধরনের কোশ্চেন আপনারা করেন যে আমাকে কি সম্পূর্ণটা শেষ করা লাগবে? না, ওইখানে যা আছে আপনাকে হুবহু সম্পূর্ণটা শেষ করতে হবে এরকম কোনো রিকোয়ারমেন্ট নাই। হ্যাঁ, অনেকেরই দেখছি যে সম্পূর্ণ শেষ করি নাই রেজাল্ট আসে, ইভেন আমারও কিন্তু অনেকবার রেজাল্ট আসে। হ্যাঁ, অর্থাৎ আপনি যে আপনাকে সম্পূর্ণ শেষ করতে হবে এরকম কোনো রিকোয়ারমেন্ট নাই, এমন কোনো প্রেশার নিয়ে টাইপ করবেন না। যদি এমন প্রেশার নিয়ে টাইপ করেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। হ্যাঁ, আপনি থাকবেন heavy relax, see you not for mind, হ্যাঁ, এরকম ইংলিশের মতো হ্যাভি রিল্যাক্সে থাকবেন। পরবর্তীতে ওয়ার্ড ভুল থাকলে ভুল লিখে আসবেন। আপনার যদি দেখেন যে টাইপ করছেন ওইখানে কোনো ওয়ার্ড ভুল আছে, তখন আপনি হুবহু ভুলটাই লিখে আসবেন, আপনি সংশোধন করতে যাবেন না। ধরেন বাংলাদেশ বানানটা বাংলাদেশ বানানটা ভুল আছে। ওখানে যেভাবে থাকবে ওইভাবে রাখবেন আপনি। যদি কোথাও ইন্টার স্পেস থাকে আপনি স্পেস দিবেন, একটা দাড়ি কমা বা পূর্ণচ্ছেদের পরে যদি স্পেস থাকে স্পেস দিবেন, না থাকলে দিবেন না। সেম আপনি মাসিমারা কেরানির মতো হবেন, যেভাবে থাকবে ওইভাবে লিখবেন। আপনাদের আরো কিছু কোশ্চেন থাকে যে ওইখানে কি ধরনের কিবোর্ড থাকে, এটা নিয়ে আপনারা সব থেকে বেশি কনফিউশনে পড়েন। হ্যাঁ, আইসিটির যে ল্যাব কম্পিউটারগুলো আছে maximum lab one, lab two, lab three, lab four, maximum গুলোতেই কিন্তু লজিটেক আছে। আপনারা লজিটেকে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। হ্যাঁ, ম্যাক্সিমাম সবই লজিটেক। আপনারা আরো কোশ্চেন করেন যে ওখানে তো ইউনিকোডে লিখতে হয়, অনলাইন ইউনিকোডে লিখতে হয়, আর আমরা তো বিজয়ে প্র্যাকটিস করি, কোনো সমস্যা হবে কিনা। আবার অনেকে ওই ইউনিকোডে লিখতে হয় বলে বাসায় বসে বসে বিজয়ে প্র্যাকটিস করে। অন্তর্জর পরে রেপ, ওইটাকে আবার কিভাবে কিভাবে ওই যে গ ট দিয়ে ওইটারে আবার একটা অট দিয়ে ব্যাক স্পেস চেপে আবার দেন, এটা ঝামেলা করার কোনো দরকার নাই। আপনি প্র্যাকটিস করবেন বিজয়ে, ইউনিকোড না, আপনি প্র্যাকটিস করবেন বিজয়ে। ওইখানে ইউনিকোড আছে বাট কাজ সবই বিজয়, নামে ইউনিকোড কিন্তু কাজ কাম সবই কিন্তু বিজয়ের মতো। আপনি বিজয়ের মতো হুবহু পাবেন, কিন্তু নামে অনলাইন ইউনিকোড। ওনাদের সফটওয়্যারটা অত্যাধুনিক, অত্যন্ত দামি, স্পেশাল ভাবে তৈরি করা। হ্যাঁ, এই জন্য আমি বলে দিচ্ছি আপনাকে, আপনি বিজয়ে প্র্যাকটিস করবেন, ওইখানে ইনশাল্লাহ ভালো করবেন এবং গতি উঠবে, বিজয়ে গতি ওঠে বেশি। এবং সর্বশেষ আপনাদেরকে আরেকটা কথা বলি, দেখবেন বলবে যে ফন্ট চেঞ্জের জন্য, ফন্ট চেঞ্জের কথা বলবে, এটা আপনারা অনেকে শুনতে পান না বা ওনাদের ভাষা অনেকে আবার বুঝতে অসুবিধা হয়, অনেকে আবার ভালোভাবে বুঝতে পারে। কন্ট্রোল অল্টার ভি, এই যে ভি, কন্ট্রোল অল্টার ভি, ভিতে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া, ভিক্টোরিয়ার যে ভি, এই যে ভি, এই ভি, মনে রাখবেন control alter V, control alter V, এই ভি দিয়ে আপনারা ফন্ট চেঞ্জ করবেন। আপনারা আবার দয়া করে এই বি দিবেন না, এই ভি, এই ভি, এই যে ভি, এই যে প্লাস চিহ্নর মতো, এই যে ভি, এইভাবে কন্ট্রোল অল্টার ভি দিবেন। এবং সর্বশেষ যারা টাইপ পরীক্ষা দেন তাদের জন্য আমি একটা কথাই বলবো, আপনি আপনার প্রতিষ্ঠানে আপনার কোচিং সেন্টারে যেভাবে টাইপ দেন, হ্যাভি রিল্যাক্সে থাকেন, ওইখানেও ফুল রিল্যাক্সে থাকবেন, ইনশাল্লাহ ভালো করবেন। আমার কথাগুলো আবার শোনার চেষ্টা করবেন, একটু মেনে চলার চেষ্টা করবেন। সব থেকে দুইটা জায়গায় সতর্ক থাকবেন, এক হলো বাম পাশের লাইনগুলো মিল আছে কিনা, আর দুই নাম্বার যেটা মেনে চলার চেষ্টা করবেন সেটা হচ্ছে আহ প্যারাটা একটা বা দুইটা দিবেন, বেশি দিবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।